হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাচি ভাতিজি ব্লগো সবাইরে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থাকি আমরার ভিডিও যারা দেখরা, সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা আমরারে অনেক সাপোর্ট কররা, আর ইলাখান সাপোর্ট আমরারে করতে থাকবা, আমরা আপনারার কাছে অনেক কৃতজ্ঞ। তে আজকে ঈদর পরে আমি আমার আম্মুর বাসাত যাইরাম। তে ভাবছি 2 দিন থাকমু। তো যাওয়ার পরে আমার আম্মুয়ে আমার লাগি ঠান্ডা ফ্রিজ থাকি আম কাটিয়া দিলা, আমি বইয়া বইয়া খাইরাম। আম আমার খুব ভালা লাগে। দেন একটু লাঞ্চ করার পরে একটু বারইমু ছোট বইনরে লইয়া আর আমার ছেলেরে লইয়া। তে দেখরাম আকাশর অবস্থা কিলা, দেখি না খুব বেশি রইদ উঠছে। তে রইদ, মাঝে মাঝে রইদও ভালা লাগে, বৃষ্টি সবসময় ভালা লাগে না। দেন আমার পাখিটার একটু ক্লিপস লইলাম, পাখিটারে খানি দেওয়া হইছে। পরে বিকালবেলা আমি আমার ছোট বইনরে কইলাম, "তে তুমি রেডি হই যাওগি, আমরা একটু ফুচকা খাই আইমু।" আমার খুব ক্রেভিং উঠছে, আমি ফুচকা খাইতাম, তাও দই ফুচকা আমার খুব ভালা লাগে। দেন গেলাম তাইরে লইয়া, গিয়া আমরা থুড়া ফুচকা খাইলাম। খানির বাদে সন্ধ্যা বাদে আমার বাসার লগেও আমার বান্ধবীর বাসা, ভাবলাম তাইর লগে একটু দেখা করি আই। বাক্কা অনেক দিন হইছে, তাইর লগে 4-5 মাসর লাখান হইছে আমার বান্ধবীর লগে দেখা হইছে না, আর খুব বেশি মিস করলাম। দেন আমি ভাবলাম যে তাইর লগে দেখা করি আই। অবশ্য তাইরে কইছি না, ঝামেলা করবো। <laughs> তে ভাবলাম একটু সারপ্রাইজ দিলাইমুনে, ও যাইরাম। আর আমার বান্ধবী খুব বেশি গাছ প্রেমিক, মানে তাইর গাছ লাগাইতে খুব ভালা পায়, বিভিন্ন ধরনের গাছ লাগায়, খুব ভালা লাগে আমার তাইন। তো পরে আমারে দেখিয়া সারপ্রাইজ দেন, আমার বান্ধবী আমার লাগি ড্রিঙ্ক লইয়া আইলো, তে ড্রিঙ্ক খাইলাম। খানি বাদে দেখি আমার বান্ধবী চটপটি আনলো। আমার তো খুব ভালা লাগে চটপটি খাইতে। আজকে ফুচকা খাইলাম, চটপটি অখন খাইলাম, ভালা লাগছে, খুব মজা আসলো। Thank you বান্ধবী, অত মজার চটপটি খাওয়ানির লাগি। দেন তো আমার বইন, ছোট বইন মানে রাখি, তাই খুব মজার এক কাপ চা খাইয়া আনলো। Thank you বইন, খুব মজা হইছে চাটা। আর আগে আমি আমার বান্ধবীর বাসায় যাইতাম, আমার ওই যে রাখির আতর রং চা খানির লাগি, তাইর আতর রং চা খুব বেশি মজা হইতো। গেলেই হইতো, "আপু রং চা", আমি কই, "অয় বইন।" তো কোনো কোনো সময় দুই কাপও খাইতাম, খুব ভালা লাগতো। দেন আমার বান্ধবীর ঘরটা একটু ঘুরিয়ে আপনার লগে শেয়ার করলাম। আমার বান্ধবী খুব পরিপাটি, খুব ভালা লাগে। তাইও খুব neat and clean থাকতে ভালা পায়। তাইও জব করে, তারপরও জব করার পাশাপাশিও তাই সবসময় তাইর ঘরটারে তাই গুছাই রাখতে ভালা পায়। আমার ছেলে একুরিয়াম দেখি একুরিয়ামের সাইড থাকি হরের না, বারবার অনো মাঝে আর মাছ দেখার লাগি। হে ভালা পাইছে মাছ গুনতা, অনো উবাই উবাই দেখের। আর আগে তো সব সময় দেখা হইতো আমরা সবর, এখন আসলে সবার সংসার, চাকরি, বাচ্চা কাচ্চা সবটা মিলিয়ে কেউ কারোর লগে দেখা হয় না। কিন্তু আমরা সবই সবাইরে মিস করি। মিস করলেও কিচ্ছু করার নাই, জীবনের তাগিদে সবাইরেই কাজ করা লাগবো। ও আর কি, তাতে আমরার বহুত ফ্রেন্ড আছলো, আমরা school, college, university লাইফও। তো বিভিন্ন ফ্রেন্ডরা এখন কেউ জীবিকার তাগিদে কেউ কেউ দেশর বাইরে, কেউ লন্ডন, আমেরিকা, কেউ কানাডা, কেউ বা দেশর বিভিন্ন অঞ্চলো থাকের। অনেক সময় তারারে দেখতে জানে কয়, বাট কোনো ওয়ে নাই দেখার। তারপরও তোমরা যেনো আছো সবাই, সবে ভালা থাকবায়। আর আমার ব্লগটা দেখিয়া থাকলে তোমরা সবর কথা আমার মনো হয়। আর ইনশাল্লাহ আল্লায় যদি কোনোদিনও তোমরা সবরে দেশো আনইন, ইনশাল্লাহ অবশ্যই আমরার একটা গেট টুগেদার অইবো। তো আমার বান্ধবীর লগে আড্ডা উড্ডা দিয়া খানি উনি শেষ করিয়া তখন আমি বারোই যাইমুগি। তো আমার বান্ধবীর কাছ থাকি এখন আমি বিদায় লইলাইরাম। তো তখন বারোই গেছি গিয়া। তো আজকের ভিডিও আপনার কিলা লাগছে অবশ্যই কমেন্ট করি জানাইবা। আর আমরার ভিডিও গুনতা আপনারা বেশি বেশি লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। তো আজকে অতটুকু আছলো, সবে সুস্থ থাকবা, ভালা থাকবা। আল্লাহ হাফেজ।